দেশের ইতিহাসে সবচেয়ে কঠিন হবে আগামী নির্বাচন। খুলনায় বিভাগের এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। দেশ পরিচালনার সুযোগ পেতে মানুষের কাছে দলের একত্রিশ দফা পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
একটা পরিবারের সন্তানদের স্বাস্থ্য ভালো এবং লেখাপড়াও তার
রাষ্ট্রকাঠামোর সংস্কার নিয়ে খুলনা প্রেস ক্লাব ও ময়মনসিংহ টাউন হলে কর্মশালার আয়োজন করে বিএনপি।
স্বাস্থ্য এবং লেখাপড়া
এতে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সেটি হচ্ছে যে আমরা কেন্দ্র থেকে শুরু করে জেলা এবং উপজেলা পর্যায়ে অনেক নেতৃবৃন্দদেরকে বলতে শুনি যে ক্ষমতা।
দিক নির্দেশনার পাশাপাশি নেতাকর্মীদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেন tarique rahman।
অনেক সময় এটা বলে, তুমি সঠিকই বলেছ, বিষয়টা ক্ষমতায় যাওয়ার নয়। কর্মী কিছু কিছু সহকর্মীর মধ্যে একটি চিন্তা ঢুকে গেছে যে এখানে সাগর বোধহয় খুব সম্ভব বলেছিল খুলনা থেকে যে আমরা ক্ষমতায় গেলে,
তিনি বলেন, বিএনপির ভবিষ্যৎ নির্ভর করছে দলের নেতাকর্মীদের আচরণের উপর। জানান, দেশের মানুষের কথা চিন্তা করেই দেয়া হয়েছে একত্রিশ দফা প্রস্তাব।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কিছু কিছু সহকর্মীর মধ্যে ঢুকে গেছে এমন একটা ভাব যে আমরা ক্ষমতায় বোধহয় চলে যাচ্ছি বা চলে গিয়েছি। সহকর্মীবৃন্দ, আপনাদের সকলকে আমি অনুরোধ করব, একই সাথে আপনাদের সকলকে আমি দৃঢ়ভাবে বলবো, আমরা ক্ষমতায় যাইনি, আমরা ক্ষমতায় যাব কিনা আমরা জানি না। তখনই আমরা ক্ষমতায় যেতে পারবো যখন আমরা বাংলাদেশের জনগণের সমর্থন পাবো।
দলের কেউ ভুল করলে তাকে সতর্ক করতে হবে জানিয়ে tarique rahman বলেন, আগামী জাতীয় নির্বাচন এত সহজ হবে না।
সামনের যে নির্বাচন আমরা ফেস করতে যাব, হতে পারে আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে, তারপরেও তারপরেও এই নির্বাচন বাংলাদেশের যে কোনো নির্বাচনের থেকে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কারণ বিশ বছর আগের যখন মানুষ নির্ভয়ে কম বেশি নির্ভয়ে ভোট দিতে পারত, আপনি যদি সেই দুই হাজার একের নির্বাচন ধরে থাকেন, সেই সময় থেকে মানুষের চিন্তাধারা পরিবর্তন হয়েছে, মানুষের ধ্যান ধারণার পরিবর্তন হয়েছে, মানুষ এখন অনেক অনেক সচেতন।
এক প্রশ্নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, চাঁদাবাজি ও সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা গেলে নাগালে আনা সম্ভব হবে দ্রব্যমূল্য।
সেটি সামাজিক মাধ্যম সহ বিভিন্ন কারণেই হোক না। চাঁদাবাজির একটি সমস্যা হচ্ছে পথে পথে চাঁদাবাজি হয়। চাঁদাবাজির সাথে কারা কারা জড়িত, কোন কোন ধরনের মানুষ জড়িত, একটা কম বেশি আমাদের সকলেরই ধারণা আছে।
Ashraful Alam Akash, Channel twenty four, Dhaka.
এই বিষয়।